আসসালামু আলাইকুম। ম্যাথ করি প্রতিদিন, জয় করব বাধাহীন। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। তো আজকে আমরা যে ম্যাট্রিক্স ও নির্ণায়ক যে চ্যাপ্টারের আমরা গত লেকচার এইট কিন্তু আমরা করে ফেলেছি। আজকে হচ্ছে আমাদের লেকচার নাইন। লেকচার নাইন কিন্তু আজকে তোমাদের সামনে নিয়ে আসছি। আজকে টপিকে আমরা কয়েকটা ম্যাথ রেখেছি। দেখো মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো দেখো। ফার্স্ট অফ অল এখানে দেখো সমাধান করো, সমাধান করতে বলতেছে। দেখো এটা একটা নির্ণায়ক, খেয়াল করো। তো এখানে নির্ণায়কের ভিতরে আসলে দেখো একটা তোমার এখানে আমি আননোন কিন্তু এখানে রাশি পাচ্ছি। দেখো আননোন রাশি কিন্তু আমি এখানে পাচ্ছি, এই যে দেখো এক্স, এই যে এক্স, খেয়াল করো। এখন এই যে নির্ণায়কটাকে তুমি যখন বিস্তার করবা তাহলে এখানে এখানে এক্স এর একটা হয় দ্বিঘাত সমীকরণ, হয় দ্বিঘাত রাশি আর ত্রিঘাত রাশি পাবা। তো একটা দ্বিঘাত রাশি যখন ইকুয়াল জিরো হয় তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ হবে, একটা ত্রিঘাত সমীকরণ হবে। তো সেটাকে তোমাকে সমাধান করতে হবে। তাহলে যদি সমাধান যদি নির্ণায়কের সমাধান আসে তাহলে দেখবা ওই নির্ণায়কের ভিতরে যে উপাদানগুলো থাকবে সেখানে কিন্তু অজানা রাশি থাকবে। এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, জেড থাকতে পারে, টি থাকতে পারে। বুঝছি বিষয়টা? তাহলে মোস্ট ইম্পর্টেন্ট এবং অনেক ইজি কিন্তু আমরা। তাহলে দেখো সেটা আমরা সলভ করি আজকে। তো ফার্স্টে তুমি যেটা করতে যাবা সেটা হচ্ছে আচ্ছা থ্রি প্লাস এক্স, তারপরে four two four two plus x three two three four plus x. খেয়াল করো আমরা কিন্তু ইকুয়াল জিরোটা এখন নিচ্ছি না, ইকুয়াল জিরোটা এখন নিচ্ছি না, সেটা পরে দিচ্ছি। ফার্স্টে আমি এটাকে কি করব, এটাকে আমরা সরল করে ফেলবো। তার মানে হচ্ছে আমরা বিস্তার করার জন্য তাকে রেডি করব। আমরা আমি গত ক্লাসে বলেছিলাম তোমাদেরকে যদি আমরা এই মুহূর্তে যদি বিস্তার করি তাহলে কি হয়, তাহলে তোমার হবে থ্রি প্লাস এক্স, প্রথম সারির প্রথম উপাদান, তারপরে মাইনাস ফোর এর জন্য একটা সহগুণক থাকবে, টু এর জন্য একটা সহগুণক। তাহলে এখানে প্রত্যেকটাতে কিন্তু আসলে অজানা রাশি এক্স থাকবে, তার মানে এখানে লম্বা একটা রাশি চলে আসবে, যেহেতু অজানা রাশি আছে। এই যে গুণ করতে হবে, এটার সাথে এটা গুণ করতে হবে, ঠিক না? তাহলে ঝামেলা আছে। সেজন্য আমি সেটাকে হচ্ছে তোমার যেটা আমরা করতাম সেটা হচ্ছে আমি যদি যে কোনো ওয়েতে প্রথম সারির যদি আমি দুইটা জিরো নিয়ে আসতে পারি, মনে করো এটা জিরো চলে আসছে, এটা জিরো চলে আসছে, তখন তো বিস্তার করতে সহজ, ঠিক না? কারণ জিরোর সাথে যাই থাকুক, সহগুণকে যাই থাকুক, পুরাটাই জিরো, মাইনাস জিরো, ঠিক না? তাহলে দেখো ফার্স্টে দুইটা কিন্তু আসলে জিরো, পরেরটা দিয়ে আমরা হিসেব করলে কিন্তু আমি মানটা পেয়ে যাচ্ছি। সেই জন্য আমার টার্গেট যেটা থাকবে সেটা হচ্ছে দেখো যে ফার্স্টে আমরা একটা কাজ করি, পাশাপাশি এই যে উলম্ব কলামগুলোতে ফার্স্ট আমি যোগ করবো। দেখো থ্রি প্লাস এক্স এর সাথে ফোর টু যোগ করো, তাহলে four two six, six three nine, এই যে এই তিনটা যোগ করে দেখো তাহলে সিক্স নাইন, তাহলে এক্স প্লাস নাইন। অর্থাৎ এখানে আমরা যে বিষয়টা করব সেটা হচ্ছে দেখো আমি কলাম ওয়ান এর কাজ করব, কলাম ওয়ান এর কাজ করব কিভাবে করব সেটা, column one plus column two plus column three, তিনটা কলাম যোগ করব, কলাম ওয়ান যোগ করব, টু যোগ করব, থ্রি, তিনটা যোগ করে কলাম ওয়ানে বসাবো। তাহলে দেখো তিনটা যোগ করো, তাহলে আমি কি পাচ্ছি এক্স প্লাস নাইন, তিনটা যোগ করলে কি পাবো এক্স প্লাস নাইন। তাহলে কলাম ওয়ানটা চেঞ্জ হয়ে গেল, বাকি কলামগুলো যেরকম আছে সেরকম বসে যাচ্ছে, two plus x then three, তারপর টু থ্রি, তারপর হচ্ছে ফোর প্লাস এক্স। খেয়াল করো এখন খেয়াল করো কলাম ওয়ান থেকে কিন্তু দেখো এক্স প্লাস নাইন কিন্তু কমন যাচ্ছে, তাহলে আমরা এক্স প্লাস নাইন কমন নিয়ে ফেলবো, তাহলে থাকতেছে দেখো ওয়ান ওয়ান ওয়ান, তারপর এখানে থাকে four two plus x three two three four plus x. দেখো এখন আমি যেটা করতে যাব ভালো করে খেয়াল করো, এখন জিনিসটা ইজি হয়ে গেছে। দেখো আমার প্রথম কলামে দেখো সবটা ওয়ান ওয়ান, তার মানে আমি যখন দেখো সারি ওয়ান থেকে যখন টু বিয়োগ করবো তাহলে ফার্স্ট একটা জিরো, তারপরে সারি টু থেকে যখন থ্রি বিয়োগ করবো পরেরটা জিরো, তাহলে দুইটা জিরো হয়ে গেলে একই কলামে সারিতে বা কলামে যদি দুইটা তুমি জিরো পেয়ে যাও তাহলে জিনিসটা কিন্তু অনেক ইজি হয়ে যায়। তাহলে সেই কাজটা আমি এখানে করতে যাব। দেখো এই যে তো এক্স প্লাস নাইন কমন নিয়েছিলাম, দেখো আমি যে এই যে যে কাজটা করবো সেটা এদিকে লিখবো এখানে।
এখন শুনি, আমরা যখন পাশাপাশি কাজ করব, মানে পাশাপাশি এই যে উলম্ব, এটার সাথে এটা প্লাস করব মাইনাস করব, তখন কলামের কাজ। যদি উপরে নিচে, এই যে আনুভূমিক সারি, এই যে উপরে নিচে যখন আমি প্লাস মাইনাস করব, কাজ করতে যাব, তখন সারির কাজ বোঝাবে। তাহলে আসো আমি এখানে সারি ওয়ান এর কাজ করব, তারপরে হচ্ছে এখানে সারি টু এর কাজ করব। দেখো সারি ওয়ান থেকে টু বিয়োগ করব, তাহলে সারি ওয়ান মাইনাস সারি টু, তারপরে সারি টু থেকে সারি থ্রিটা আমরা বিয়োগ করব। দেখো তাহলে এখানে আমি এই যে দিচ্ছি এখানে দেখো, তাহলে ওয়ান থেকে ওয়ান গেলে জিরো। আচ্ছা ফোর থেকে এটা মাইনাস করো, এই যে আমরা মাইনাস করতে যাই এখানে কিন্তু আমাদের ভুলটা হয়ে যায়, সেজন্য নাহলে তোমরা রাফ করে করবে। দেখো ফোর আমার বিয়োগ করলে কি four minus two minus x minus two minus x, তাহলে থাকে কত টু মাইনাস এক্স, তাহলে থাকবে কত টু মাইনাস এক্স। আচ্ছা টু থেকে থ্রি মাইনাস করলে কত মাইনাস ওয়ান পাবা তুমি। এরপরে আমরা সারি টু এর কাজ করবো। দেখো সারি ওয়ানটা আমার সারি ওয়ান এর কাজটা হয়ে গেল, সারি টু এর কাজটা আমি করব। টু থেকে থ্রি মাইনাস করতে হবে। দেখো ওয়ান থেকে ওয়ান গেলে জিরো। আচ্ছা টু প্লাস এক্স থেকে থ্রি মাইনাস করো, দেখো টু প্লাস এক্স থেকে থ্রি মাইনাস করলে কি হয় x minus one, x minus one. তারপর হচ্ছে দেখো থ্রি থেকে এটা মাইনাস করো, তাহলে থ্রি মাইনাস ফোর, দেখো ফোর এর আগে একটা মাইনাস আসবে, এক্স এর আগে একটা মাইনাস আসবে, তাহলে এখানে পাচ্ছি আমি মাইনাস ওয়ান মাইনাস এক্স, তাহলে পাচ্ছি মাইনাস ওয়ান মাইনাস এক্স। এরপরে তিন নাম্বার সারির কোনো কাজ করা হয় নাই, তিন নাম্বার সারিতে কোনো চেঞ্জেস হবে না, তাহলে দেখো one three four plus x মুছে দিচ্ছি। দেখো তাহলে কিন্তু দেখো এখন আমরা আমার টার্গেটটা ফিল আপ হয়ে গেল। দেখো দুইটা জিরো আমি পেয়ে গেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে যে বিস্তার যেটা বলা হয়, যে একটা নির্ণায়কের যে মানটা বের করবা, ঠিক আছে, যে প্রসেস আমরা মানটা বের করি সেটাকে বিস্তার বলা হয়। তো বিস্তারটা তুমি সারির সাহায্য করতে পারো, কলামের সাহায্য করতে পারো। সাধারণত তুমি জিরো যেখানে বেশি পাবা, যেমন এখানে দেখো আমি প্রথম সারির সাহায্য করতে পারি, বাট দেখ কলামে কিন্তু জিরো সংখ্যা বেশি, দুইটা জিরো, তাহলে কলাম দিয়ে করলে আমার ম্যাথটা কিন্তু ইজি হয়। তুমি সারির সাহায্য করতে পারবা, কলামের সাহায্য করতে পারবা। তাহলে আসো দেখি, তো আমি করবো দেখো x plus nine, x plus nine. তো প্রথম কলামের সাহায্যে আমি বিস্তার করব। ফার্স্টেরটা জিরো, দেখো জিরো সাথে তার সহগুণক, তারপরে মাইনাস জিরো সাথে তার সহগুণক। তাহলে তোমরা বলো ফার্স্টের দুইটা জিরো, এই দুইটা জিরোর জন্য কি নেওয়ার দরকার আছে এখানে? যাই পাবা জিরোই তো আসবে। তাহলে দেখো প্লাস মাইনাস প্লাস, আমি শুধু ওয়ানের জন্য নিলে কিন্তু আমার কাজটা শেষ। তাহলে প্লাস ওয়ানের জন্যই নাও, প্লাস ওয়ান, অবভিয়াসলি ব্র্যাকেট দিতে হবে। এই যে দেখো, তাহলে এখানে আমার যেটা ব্যাপার সেটা হচ্ছে দেখো ওয়ান বরাবর, দেখো ওয়ান বরাবর সারি বাদ যাবে, কলাম বাদ যাবে, তাহলে এই চারটা থাকবে। কি থাকবে দেখো, two minus x minus one x minus one minus one minus x. দেখো জিনিসটা। তারপর আমরা পাচ্ছি এখানে এক্স প্লাস নাইন, তো এখানে এটার সাথে এটা গুণ করলে কি হয় দেখো, two minus x minus one minus x. তাহলে এরপরে দেখো এটার সাথে এটা গুণ একটা মাইনাস দিতে হয়, যে ফর্মুলার মাইনাস, এখানে একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে থাকতেছে কত x minus one, x minus one. ঠিক আছে, ওকে ক্লিয়ার? আচ্ছা, এখন যেটা বিষয় সেটা হচ্ছে আমি তাহলে একটু এইদিকে মুছে দিই যাতে আমার জিনিসের সুবিধা হতে পারে। আমি এদিকে মুছে দিচ্ছি একটু। আচ্ছা, তাহলে দেখো এখানে আমি কি পাচ্ছি, এখানে এক্স প্লাস নাইন পাচ্ছি। এইখানে তাহলে আমরা গুণটা করে দিই। দেখো ফার্স্টে টু দিয়ে তুমি গুণটা করো, মাইনাস টু মাইনাস টু, তারপর হচ্ছে মাইনাস টু এক্স, তারপরে মাইনাস এক্স দিয়ে গুণ করো, মাইনাস মাইনাসে প্লাস এক্স প্লাস এক্স, তারপরে মাইনাস মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপরে ওখানে আমার কি থাকে প্লাস এক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো আমার কি হয় এখানে, দেখো যে এক্স এর সাথে এক্স প্লাস করলে টু এক্স, এই টু এক্স এর সাথে এই যে টু এক্সটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে আমি এখানে পাচ্ছি এক্স প্লাস নাইন, সাথে আমি পাচ্ছি এখানে x square, x square minus three পাচ্ছি কিন্তু। দেখো তাহলে আমার এটা সিম্পলিফিকেশনটা মানে ফ্যাক্টরাইজ, ফ্যাক্টরাইজেশন মানে হচ্ছে উৎপাদকের বিশ্লেষণটা হয়ে গেল। তাহলে সুতরাং তাহলে শুরুতে কি ছিল, এই নির্ণায়কের ভ্যালুটা জিরো ছিল, তাহলে সুতরাং আমি লিখবো x plus nine x square minus three zero. তো লিখবো আমি এখানে দেখো হয় এক্স প্লাস নাইন জিরো অথবা x square minus three zero. তাহলে আমরা এক্স এর মান পাচ্ছি মাইনাস নাইন, এক্স স্কোয়ার পাচ্ছি কত থ্রি, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু পাচ্ছি plus minus root three, plus minus root three. তাহলে আমার সমাধান কত, আমি আমি কি লিখবো আসলে, আমি লিখবো এখানে দেখো নির্ণয়ের সমাধান, আমি কি লিখবো নির্ণয়ের সমাধান, X equal to minus nine, তারপর হচ্ছে কত প্লাস মাইনাস রুট থ্রি পাবো, প্লাস মাইনাস রুট থ্রি। এই হচ্ছে আমার সমাধানটা। ওকে, তো প্রায় প্রত্যেকটা ম্যাথই আসলে এভাবেই করতে হয়। তো আশা করি আমরা এটা বুঝছি। তারপরে আমরা আমরা পরেরটাতে যাচ্ছি। দেখো ফোর প্লাস এক্স, ঠিক আছে। তাহলে আসো আমরা শুরু করছি ফার্স্টে। দেখো তাহলে ফোর প্লাস এক্স, তারপর থ্রি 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 পাচ্ছি, four plus x, five five five, one plus x. খেয়াল করো, ভালোভাবে খেয়াল করি আমরা আমরা এর আগের ম্যাথটার সাথে একটু তুলনা করে দেখি। দেখো আমার এর আগের ম্যাথটা বলছিলাম যে তোমরা যে সব কলামগুলো যোগ করবা, যে এই column one, column two, column three, তাহলে তাহলে কি আসতেছে বলো তো? এক্স প্লাস এখানে কত আসতেছে সিক্স নাইন, তাহলে সিক্স ফোর ইলেভেন। তাহলে দেখো তো এই তিনটা যোগ করো তো দেখি, তাহলে তখন আসে তখন টুয়েলভ আসতেছে কিন্তু, দেখো তখন টুয়েলভ আসতেছে। এখানে সিক্স এর সাথে ফোর এক্স প্লাস টেন আসতেছে, এক্স প্লাস তারপরে টুয়েলভ আসতেছে, এই যে তিনটা যোগ করো দেখি, তারপরে এক্স প্লাস ইলেভেন আসতেছে, মানে সবগুলো ভিন্ন ভিন্ন আসতেছে। যদি জিনিসটা এরকম হইতো যে মনে করো এখানে এই যে সবগুলো সেম, মনে করো x plus ten, x plus ten, x plus ten, then আমি সেটা কমন নিয়ে ফেলতাম, কমন নিয়ে ফেলে সব ওয়ান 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 হয়ে যেত। কারণ আমার টার্গেটটা কি আসলে, আমার টার্গেট হচ্ছে আসলে একই সারি বা কলামে আমি দুইটা জিরো নিয়ে আসবো, ঠিক আছে? ওকে, দুইটা জিরো নিয়ে আসতে পারলে কিন্তু আমার হিসেবটা সহজ হয়ে যায়, ঠিক আছে? তাহলে ফার্স্টে আমি বললাম যে কলামগুলো যোগ করে দেখবা, তাহলে এক্স প্লাস টেন এই তিনটা যোগ করো, তাহলে এক্স প্লাস টুয়েলভ, ঠিক আছে? তারপর এই তিনটা যোগ করো, এক্স প্লাস ইলেভেন, সব ভিন্ন ভিন্ন, তাহলে হচ্ছে না। এরপর আমি সারি যোগ করে দেখবো, সারি, সারি মানে উপরে নিচে, এই তিনটা যোগ করো, তাহলে সেভেন, এই যে seven twelve, x plus twelve, এই তিনটা যোগ করো তো, তো এইখানে হচ্ছে তোমার nine twelve, x plus twelve, দুইটা ঠিক আছে, এই তিনটা যোগ করো এইট নাইন, তাহলে এক্স প্লাস নাইন, তাও কিন্তু সবগুলো সেম আসতেছে না কিন্তু। তাহলে আমরা সারি কলামগুলো যোগ করে কিন্তু আমার এখানে লাভ হচ্ছে না, সারি কলামগুলো যোগ করে আমার লাভ হচ্ছে না। তাহলে আমরা এখানে একটা কাজ করে দেখবো, দেখো সেটা হচ্ছে এরকম। আচ্ছা, তাহলে এখানে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কলামের কাজ বা সারির কাজ করে কিন্তু আমার লাভ হচ্ছে না। মানে লাভ মানে হচ্ছে কি সবগুলো সেম রাশি চলে আসা, দেন আমরা ওইটা কমন নিয়ে ফেলে সব ওয়ান ওয়ান হবে, দেন বিয়োগ করলে সব জিরো জিরো আসবে দুইটা, বাট সেটা হচ্ছে না। তাহলে আমরা একটা কাজ করি, দেখো আমরা একটু রাফ করি। দেখো আমরা যদি এটা থেকে এটা বিয়োগ করি, দেখো তো এটা থেকে এটা বিয়োগ করলে তাহলে four plus x minus three, তাহলে এখানে আমরা পাচ্ছি কত? আমরা পাচ্ছি ওয়ান প্লাস এক্স। আচ্ছা আচ্ছা এটা থেকে এটা বিয়োগ করলে, এটা থেকে এটা বিয়োগ করলে three minus four minus x, তাহলে মাইনাস ওয়ান মাইনাস এক্স, ঠিক আছে। তারপরে এটা থেকে এটা বিয়োগ করলে মাইনাস টু হয়, ঠিক আছে। বুঝছি বিষয়টা, মানে সারি বিয়োগ করলে যা হয় আর কি, সারি বিয়োগ করলে। তাহলে কিন্তু এখানে সবগুলো সেম আসতেছে না, কমন নেওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা আমি যদি এটা থেকে এটা বিয়োগ করি, এই যে এটা থেকে এটা বিয়োগ করলে, এটা থেকে এটা বিয়োগ করলে যাতে কোনো একটা কিছু হবে মনে হচ্ছে, দেখো তাহলে সেটাই করবো এখানে আমরা, যে কলাম ওয়ান এর কাজ করব, column one minus column two, তাহলে এটা থেকে এটা মাইনাস করো যে four plus x minus three, তাহলে ওয়ান প্লাস এক্স, তাহলে আমরা পাচ্ছি ওয়ান প্লাস এক্স। এটা থেকে এটা মাইনাস করো, তাহলে দেখো three minus four minus x, তো minus one minus x, minus sign common না, ওয়ান প্লাস এক্স, তাহলে মাইনাস সাইন কমন নিলে আমি পাচ্ছি ওয়ান প্লাস এক্স। ফাইভ থেকে ফাইভ গেলে জিরো, দেখো। তারপর আমরা দুই নাম্বার কলাম, তিন নাম্বার কলাম যা আছে সেটা লিখে দিব, কারণ তাদের এখানে কোনো চেঞ্জ নাই, চেঞ্জেস নাই। এই যে দেখো, ঠিক আছে। আচ্ছা আমি এগুলো একটু মুছে দিই। আচ্ছা তারপর হচ্ছে যেটা দেখবে সেটা হচ্ছে দেখো ওয়ান প্লাস এক্স কমন যাচ্ছে কিন্তু কলাম ওয়ান থেকে, দেখো one plus x, one plus x, one plus x. আমি বলছিলাম জিরোতে সবকিছুই থাকে মনে মনে, তাহলে ওয়ান প্লাস এক্স কমন যাচ্ছে, তাহলে আসলে কি এখানে এই যে এখানে লিখবো আমি ওয়ান প্লাস এক্স কমন যাচ্ছে, তাহলে কমন নিয়ে ফেলে ফার্স্টে থাকে ওয়ান, পরেরটা থাকে মাইনাস ওয়ান, তারপরে থাকে zero, three, four plus x, তারপরে five, three, five, one plus x. আচ্ছা আমার টার্গেট হচ্ছে একই সারি বা কলামে দুইটা জিরো করা। তাহলে দেখো প্রথম কলাম কলাম অলরেডি আমি একটা জিরো পেয়ে গেছি, অলরেডি আমি একটা জিরো আমার কাছে চলে আসছে। তাহলে একটা কাজ করো, আমরা যদি আরেকটা কাজ করলে কেমন হয় দেখো, সেটা হচ্ছে এই দেখো তো এটা থেকে এটা, এটার সাথে এটা যোগ করলে কিন্তু জিরো হয়ে যাচ্ছে না। তাহলে দেখো আমরা জানি উপরে নিচে হচ্ছে সারির কাজ, তাহলে আমি সারি ওয়ান এর কাজ করি, তাহলে সারি ওয়ান প্লাস সারি টু, যোগ করতে হবে কেন? এখানে অলরেডি একটা মাইনাস সাইন আছে, তাহলে আমাকে যোগ করতে হবে। তাহলে আসো, যোগ করলে জিরো, এইটা এটা যোগ করো, যোগ করলে কত এক্স প্লাস সেভেন, এটা এটা যোগ করো তাহলে কত এইট, ঠিক না? তাহলে দেখো সারি ওয়ান চেঞ্জ হয়ে গেছে, সারি টু যা আছে সেটা বসা দাও, বসিয়ে দাও। তারপর এখানে দেখো এই যে ফাইভ ওয়ান প্লাস এক্স। আচ্ছা খেয়াল করো, এরপরে দেখো আমি বলছিলাম যে সারি বা কলামে জিরো সংখ্যা বেশি থাকবে সেই সারি বা কলাম ধরে আমি বিস্তারটা করব। আমার কলাম ওয়ানে কিন্তু দুইটা জিরো আসছে দেখো, তাহলে আমি কলাম ওয়ানকে ধরে বিস্তারটা করব। দেখো তাহলে আসো বিস্তার করি আমি one plus x, one plus x, খেয়াল করো। তো বিস্তার করি কি বলতো, ফার্স্টেরটা জি, ফার্স্টেরটার জন্য ফার্স্টেরটার জন্য প্লাস, সাথে তার সহগুণক, ফার্স্টেরটা প্লাস, তারপরেরটা মাইনাস, তারপরেরটা প্লাস। তাহলে এটার জন্য প্লাস, এটার জন্য মাইনাস, তাহলে এটাও জিরো, এটাও জিরো, এই দুইটা সহগুণক নেওয়ার দরকার নাই, আমি সেফ এইটা নিব। তো ফার্স্ট একটা প্লাস, পরেরটা মাইনাস, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস। তাহলে আসো এই যে মাইনাস ওয়ান যেটা আছে না, এই দেখো মাইনাস ওয়ান বরাবর তুমি এই যে কলাম এবং সারি বাদ দাও, কলাম আর সারি বাদ দাও, তাহলে থাকে কিন্তু এই চারটা, কি কি থাকে দেখো তো, এক্স প্লাস সেভেন থাকে, তারপরে এইট থাকতেছে, ফাইভ থাকতেছে, ওয়ান প্লাস এক্স থাকতেছে দেখো। আচ্ছা আমি তাহলে এটা একটু মুছে দেই। দেখো তাহলে আমি এখানে পাচ্ছি দেখো one plus x, one plus x, তাহলে এখানে পাচ্ছি দেখো x plus seven, x plus seven এর সাথে পাচ্ছি ওয়ান প্লাস এক্স, একটা ফর্মুলার মাইনাস, এই যে ফোর এইট কত গুণ করলে ফর্টি, তারপর আমি পাচ্ছি ওয়ান প্লাস এক্স। তো এখানে কি হয় দেখো x plus x square plus seven plus seven x minus forty, তো এখানে আমি পাচ্ছি দেখো x square plus eight x, তাহলে ফর্টি থেকে সেভেন মাইনাস করো, তাহলে কত এখানে তুমি থার্টি থ্রি, ঠিক আছে। তাহলে দেখো এই যে নির্ণায়কের ভ্যালুটা সমান কিন্তু জিরো ছিল, তাহলে দেয়ারফর আমি কি লিখবো এখানে দেখো ওয়ান প্লাস এক্স জিরো হয় এটা জিরো অথবা eight x minus thirty three zero. তাহলে আমি এক্স এর ভ্যালু কত পাচ্ছি মাইনাস ওয়ান, এক্স স্কোয়ার, তাহলে আমি এখানে লিখবো দেখো eleven eleven x minus three x উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে দেখো কি হয়, x x plus eleven minus three common নাও, এক্স প্লাস ইলেভেন, তাহলে আমি এখানে পাচ্ছি দেখো x plus eleven x minus three equal to zero, ঠিক না? তাহলে সুতরাং এইটা জিরো, এইটা ইকুয়াল টু জিরো অথবা এইটা ইকুয়াল জিরো। তাহলে আমি এক্স এর ভ্যালু কি কি পাচ্ছি, এক্স এর ভ্যালু একটা মাইনাস ইলেভেন পাবো, একটা মাইনাস ইলেভেন পাবো, আর একটা পাবো থ্রি। এই যে দেখো, তাহলে আমার সমাধানটা কি আসছে দেখো, তাহলে সুতরাং নির্ণয় সমাধান x equal minus one, তারপরে হচ্ছে কত মাইনাস ইলেভেন, তারপরে হচ্ছে কত থ্রি। এই যে তিনটা সমাধান আসছে আমার। ওকে, ক্লিয়ার? আচ্ছা দেখো তারপরেরটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি, তারপরেরটা হোমওয়ার্ক দিচ্ছি তোমাদেরকে। তো এটা যেভাবে করতে হবে এটা তোমরা করবা, সেটা একটু ক্লু দিয়ে দিচ্ছি। দেখো ফার্স্টে তুমি সবগুলো কলাম যোগ করে দেখো, তাহলে কত যোগ করলে এক্স মাইনাস সেভেন, এই তিনটা যোগ করো তো, তো এক্স মাইনাস সেভেন আসতেছে না, সব সেম আসতেছে না। দেন সারি যোগ করে দেখো, সারি যোগ করে দেখো এক্স প্লাস ফাইভ সেম আসতেছে না, তাহলে সারি কলাম যোগ করে কিন্তু হচ্ছে না, ফার্স্ট একটা নিয়মে হচ্ছে না, জাস্ট যোগ করলে সেম আসবে, দেন এটা কমন নিলে ওয়ান, সেটা হচ্ছে না। তাহলে আমরা দেখো কিভাবে কি করা যায়। আচ্ছা আমি একটু তোমাদেরকে দেখাই, মূলত এখানে কাজটা করতে হবে কি জানো, এই যে সারির কাজ করতে হবে, সারি ওয়ান এর কাজটা করতে হবে। সেটা কি দেখো, এই যে সারি ওয়ান মাইনাস সারি টু, এই সারি ওয়ান থেকে টু মাইনাস করলে দেখো এক্স মাইনাস টু, এইটা মাইনাস এটা করো, এটা মাইনাস এটা করলে কি হয় দেখো minus six plus three x, ঠিক আছে। দেন তুমি থ্রিটা কমন নাও, তাহলে এক্স মাইনাস টু, তাহলে এখানে দেখো এইটা থেকে এটা মাইনাস করো, তাহলে minus one minus x plus three, তাহলে এখানে কি পাচ্ছ তুমি, এখানে minus x plus two, minus x common নিলে এক্স প্লাস টু, তাহলে x plus two, minus x common নিলে তো এই যে এক্স মাইনাস টু। তাহলে দেখো তো এখানে তোমার প্রথম সারি থেকে কিন্তু এক্স মাইনাস টু কমন যাচ্ছে, তাহলে two minus three x, x minus three, then three, two x, two plus x.
তারপরে তোমরা এক্স মাইনাস টু কমন নিবা, দেন এখানে থাকে ওয়ান, এখানে থাকে থ্রি, এখানে থাকে মাইনাস ওয়ান, তারপর two three minus three x two x x minus three two plus x. এই যে দেখো, তারপরে তুমি করতে পারো, এই যে দেখো এখানে যে এটার সাথে এটা প্লাস করতে পারো, এটার সাথে এটা প্লাস করলে কিন্তু এটা জিরো হয়ে যায়, ঠিক না? দেন ঠিক আছে, তাহলে বাকিটা সামনে আগাবা। তাহলে এটা আমি তোমাদের জন্য রাখলাম, তো যারা পারবা আমাকে করে পাঠাবা, ঠিক আছে? তোমাদের হোমওয়ার্ক রাখলাম, যদি না পারো ইনশাল্লাহ আমি সামনের ক্লাসে এটা আবার করিয়ে দিব, ঠিক আছে? তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। তো স্যারের ডায়লগটা আবার দিচ্ছি, ম্যাথ করি প্রতিদিন, জয় করব বাধাহীন।